আলাল, বাচ্চাগুলার এমনি না খাওয়াই রাখছস কে?
কি করবো কন ভাইজান, আমার হাতে কোনো কাম কাজ নাই, বাচ্চাগুলারে ঠিক মতো খাওয়াইতে পারি না। তারপর আবারও
জানো বউ, সাধু ভাইয়ের টাকা পয়সার কোনো অভাব নাই, কিন্তু একটা জিনিসের খুব অভাব।
কি অভাব? কুসুমের বাপ এখনো আইলো না, সে কখন গেল?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার লেগে লয়ে মনে। আর আরো কি কি লাগবো কয়া দিও।
কিছুই লাগবো না, তুমি সাবধানে যাও।
আচ্ছা ঠিক আছে।
ভাইজান, ওই যে উত্তর পাশের বাগান আর দক্ষিণ পাশের বাগান পরিষ্কার করে দিছি।
কস কি, উত্তর পাশের বাগানটা না কালকে পরিষ্কার করার কথা ছিল?
কি করবো ভাইজান, কাম আছিল কইরা লাইছি, বৈশা থেকে কি করব?
আচ্ছা লতা, আলালে ভাত দাও, ওই কিন্তু আমগো এখানে খাওয়া যাবো আজকে।
ঠিক আছে।
আর শোন, এই যে ল তোর টাকাটা ল।
ভাইজান একটা কথা কইতাম,
হ্যাঁ কয় ফেল, কি কবি
ভাত খাবো না ভাইজান।
তাইলে?
মানে কইতে চাইতেছিলাম কি, আমার এই যে ভাতগুলান দিবেন ওইটা একটা বাটিতে করে দিয়ে দেন, বাড়িতে বাচ্চাগুলো না খায় রয়েছে।
কি কস?
হ ভাইজান।
আচ্ছা লতা, ঘরে যা যা রান্না করছো ওই সব কিছু থেকে আলাল একটু বাড়ায় খাবার দিয়া দাও, আর বাচ্চাগুলা না খায় আছে।
আচ্ছা আমি এখন নিয়ে আইতেছি।
যাও। আলাল, বাচ্চাগুলার এমনি না খাওয়াই রাখছস কে?
কি করবো কন ভাইজান, আমার হাতে কোনো কাম কাজ নাই, বাচ্চাগুলারে ঠিক মতো খাওয়াইতে পারি না। তারপর আবারও
আবার কি
ওটা আবারও পুয়াতি।
কস কি?
হ ভাইজান, হেডে শোনার পর থেকে খুব চিন্তায় পড়ে গেছি।
ঠিক আছে তাহলে আমি বাইরে। ওই তোর আমি নামাই দিব না।
খাও,
সাজিয়ে বা সাজলো।
দাও তুমি খাও।
হ্যাঁ।
মাছে কিন্তু কাটা আছে, দেখা খাইও।
জানো বউ, সাজু ভাইয়ের টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু একটা জিনিসের খুব অভাব।
কি অভাব?
হ্যাঁ, কোনো সন্তান নাই, সন্তানের অভাব। আল্লাহ হ্যাঁ টাকা পয়সা অনেক দিছে, কিন্তু সন্তান দেয় নাই। আর আমাকে টাকা পয়সা দেয় নাই, আমাকে দুইটা মাইয়া দিছে, হ্যাঁ ঠিক মতো খাওয়াইতে পারে না।
আল্লাহ সবারই ভালো রাখুক।